আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিকদাদ ইবনু মাদি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে মানুষের মাঝে এমন যুগ আসবে যখন দিনার দিরহাম একমাত্র মানুষের উপকারে পৌঁছাতে পারবে। এই হাদিসটি বর্ণনা হয়েছে মুসনাদে আহমদের এবং হাদিসের নম্বর হচ্ছে 17201। এখানে উল্লেখ্য যে এই হাদিস কয়েকটি অর্থ রাখতে পারে। একে তো দিনার দিরহাম থেকে মূল স্বর্ণরূপা উদ্দেশ্য, তাই শেষ জামানায় এই স্বর্ণরৌপ্য যাদের কাছে থাকবে তার কাছে সম্পদ আছে বলে গণ্য হবে। আর বর্তমানে টাকা তা কোন দিক দিয়ে হাওয়া হয়ে যাবে সেটা কেউই বলতে পারে না। আমরা আজ যে টাকাগুলো ব্যাংকে রাখছি তা মূলত রাখছি না, বরং অনুগ্রহ করে কাউকে দিয়ে দিচ্ছি। তাই টাকার পরিবর্তে স্বর্ণরৌপ্য মজুত করতে চেষ্টা করুন। আরেকটি অর্থ হতে পারে, একসময় মানুষের বিপদে কেউ এগিয়ে আসবে না যদি না টাকা থাকে। আপনি সেটা এখন দেখতে পাচ্ছেন। টাকা না দিলে একটি দাগও কলম থেকে বের হতে চায় না, সব জায়গাতেই ঘুষের ছড়াছড়ি। এই হাদিসগুলো হচ্ছে ফিতনা সম্পর্কিত। মানে আমরা এখন যেহেতু নিঃসন্দেহে ফিতনার জামানায় আছি, সবচেয়ে ভয়াবহ ফিতনার জামানা আখেরী জামানা, তো সেই বিষয়গুলো নিয়েই হচ্ছে এই হাদিসগুলো। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিতনাকালীন সবচেয়ে উত্তম মানুষ হচ্ছে পাক পবিত্রতা অবলম্বনকারী অপরিচিত লোক, যার অবস্থা হচ্ছে প্রকাশ পেলেও কেউ তাকে চিনতে পারে না, আর অনুপস্থিত থাকলে তার শূন্যতা অনুভব হয় না। পক্ষান্তরে নিকৃষ্টতম মানুষ হচ্ছে বহুরূপী বক্তা এবং সর্বজন পরিচিত লোক। উল্লেখিত ফিতনা থেকে কেউ বাঁচতে পারবে না, একমাত্র ওই লোকের ব্যাপারে মুক্তির আশা করা যেতে পারে যিনি আল্লাহর দরবারে ইখলাসের সাথে সমুদ্রে ডুবন্ত ব্যক্তির ন্যায় ফরিয়াদ করতে পারবে। আবদুল্লাহ ইবনু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন ফিতনা তীব্র আকার ধারণ করবে তখন তোমরা সৎ কাজকে মজবুতভাবে আঁকড়ে ধরবে এবং অসৎ কাজ থেকে বিরত থাকবে। তোমাদের মাঝে যারা বিশেষ লোক রয়েছেন তাদের প্রতি মনোনিবেশ করবে এবং সর্বসাধারণকে এড়িয়ে চলবে।
আজ আমরা বিশেষ লোকদেরকে আঁকড়িয়ে তো ধরছিই না, বরং তাদের সঙ্গে সম্পর্ক কিভাবে নষ্ট হতে পারে এমন আদর্শ আমরা লালন করে চলছি। সমাজের অবস্থা তো এমন যে যারা প্রকৃতই দিনদার তারা আমাদের কাছে আজ অতিশয় ঘৃণার পাত্র। কারণ যারা ইসলামের কাছে বিশেষ তারা তো সমাজে ইসলাম বাস্তবায়ন করতে চায়, মানুষের দেওয়া কোনো নিয়ম নীতি তারা মানতে চায় না। আর এ কারণে তারা সমাজের কাছে কট্টরপন্থী, মৌলবাদী, চরমপন্থী হিসেবে বিবেচিত। তবে আমাদের অবস্থা কেমন হবে? আমরা ফিতনা থেকে বেঁচে নিজের ইমানকে ঠিক রাখতে পারবো তো?